আমরা এখন তোমাদের এমসিকিউ সাজেশন বই থেকে তোমাদের ফিজিক্সের চতুর্থ অধ্যায়ের টাইপ 1 এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনো যারা আমাদের সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো প্রথম প্রশ্নে আমরা চলে আসি টাইপ 1-এর কি বলেছে, কাজের মাত্রা কোনটি? তো আমরা জানি আসলে কাজের মাত্রা হচ্ছে, কাজ মাত্রা হচ্ছে কি, আমরা যদি বের করতে চাই তাহলে ডাব্লিউ ইকুয়াল টু আমরা পড়েছি এফ এস। তো বলের মাত্রা কি ছিল? বলের মাত্রা ছিল হচ্ছে M L T inverse 2, তাহলে আর সরণের মাত্রা হচ্ছে এল, তাহলে এল আর এল গুণ করলে কি হয়ে যাবে M L square T inverse 2। এটা হচ্ছে আমরা বলতে পারি কাজের মাত্রা। দেখো তো এটা কোথায় আছে, M L square T inverse 2 হচ্ছে আমরা দেখবো খতে আছে, এটা হচ্ছে আমাদের আনসার। এরপর বলছে কাজের একক কোনটি? তো কাজের একক আমরা পুরো জুল পড়েছি, জুল আবার কই থেকে আসে? দেখো W equal to F S যদি বলি তাহলে এখানে জুল কোথাও নাই, আছে নাই, তাহলে বলে একক কি নিউটন, সরণ একক মিটার, তাহলে নিউটন মিটারও বলা যায়, এটা মানেই হচ্ছে জুল, ঠিক আছে, তাহলে নিউটন মিটারও বলা যেতে পারে। এবার দেখো বল ও সরণের, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, দেখো বল ও সরণের এ ভেক্টর রাশি দ্বয়ের স্কেলার গুণফল কোনটি? স্কেলার গুণফল দেখো বল এফ আর সরণ হচ্ছে এস, তাহলে এফ এস কি কাজের আমরা বলতে পারি, তাহলে স্কেলার গুণফল হচ্ছে কাজ, ঠিক আছে, আমরা বলতে পারি এটাকে। এরপর দেখো পরেরটা দেখি, 4 নাম্বার প্রশ্ন দেখি কি বলেছে, কোন কাজটি সম্পর্কিত সঠিক উক্তি? কোনটি কাজ সম্পর্কিত সঠিক উক্তি? খেয়াল করো কাজ W equal to F S, কাজটি স্কেলার রাশি, বা এখানে দেখছি ভেক্টর রাশি, তাহলে এটা হবে না। হ্যাঁ, কাজের মাত্রা যা বল এবং সরণের মাত্রার গুণফলও তা, এটা কিন্তু সঠিক, কারণ কাজের মাত্রা যা পড়েছি বল এফ এস, ঠিক আছে। নিচের কোনটি শক্তির একক? আর শক্তির একক পড়েছি আমরা জুল, এখানে কোথাও জুল নাই, জুল আছে নাই, তাহলে আমরা আরেকটা ওয়ে ভাঙতে পারি, সেটা হচ্ছে কি বলতো W equals to MGH, আমরা এই অধ্যায়ে পড়েছি MGH, বা আমরা এটাকে বলি, আমরা যদি ভেঙে লিখতে পারি চাই তাহলে এটাকে আমরা আরও লিখতে পারি W equal to F S, আমরা জানি W equal to F S জানি, তাহলে যদি আমরা বলি এফ মানে হচ্ছে এম এ এস, দেখো কাজের ভরেও কি কেজি, ত্বরণ একক হচ্ছে কি মিটার, ত্বরণ একক হচ্ছে metre per second inverse 2, সরণ একক হচ্ছে মিটার, তাহলে মিটার মিটার গুণ করলে কি হয়ে যাবে KG metre square second inverse 2। দেখো তো এটা কোথায় আছে, এটা মানে কিন্তু জুলও বলতে পারি, এটা কোথায় আছে বলো তো দেখি, এই যে গ নাম্বার অপশন দেখো এটা কিন্তু দেওয়া আছে। এটা শক্তির মাত্রা নিচের কোনটি? তো শক্তির মাত্রা কাজের মাত্রা যা শক্তির মাত্রাও তা, একই জিনিস আসলে কোশ্চেন। তো আমরা দেখবো শক্তির কাজের মাত্রা দেখেছি আমরা একটু আগে দেখলাম যে M L square T inverse 2, তাহলে এক্ষেত্রেও কিন্তু M L square T inverse 2 হচ্ছে আমাদের আনসার। কোন রাশির যুগলের মাত্রা একই? মাত্রা একই হবে, তাহলে একক যা মাত্রাও তা। দেখো কাজ এবং কর্মদক্ষতা ডিফারেন্ট, কর্মদক্ষতা কোনো মাত্রা নেই, কাজের মাত্রা রয়েছে, তাহলে এটা আলাদা হবে না, কাজ যা শক্তিও কিন্তু তা একই জিনিস, তাহলে এটা হচ্ছে একই জিনিস। আচ্ছা এরপর আসো 8 নম্বর প্রশ্ন চলে আসি। 8 নম্বর প্রশ্ন বলেছে যে 1 জুল 8 নম্বর, হ্যাঁ বলেছে যে এক জুল তাপ কত ক্যালোরির সমান? 0.24 ক্যালোরির সমান। এটা মুখস্থ মান বইয়ে দেওয়া আছে। নিচের কোনটি যান্ত্রিক শক্তির একটি অংশ? যান্ত্রিক শক্তির অংশ কোনটি? আমরা জানি, দেখো যান্ত্রিক শক্তির মধ্যে কিন্তু আমরা দেখেছি যে রাসায়নিক শক্তি নাই, তড়িৎ শক্তি নাই, চুম্বক শক্তি। যান্ত্রিক শক্তির একটা অংশ হচ্ছে, আমরা বলতে চুম্বক শক্তি বলতে পারি আমরা। যান্ত্রিক শক্তির একটা অংশ হচ্ছে চুম্বক শক্তি। ওকে, একটি বস্তুকে 10 নিউটন বল দ্বারা ভূমির সাথে 60 ডিগ্রি কোণে টেনে ভূমি বরাবর 5 মিটার সরানো হলে কৃতকাজ কত? তো কোণ থাকলে আমরা কি বলছি? W equal to FS পড়েছি, বাট কোণ থাকলে আমরা পড়েছি cos theta পড়েছি, যে কোনো ভূমির সঙ্গে cos theta হবে। তাহলে বল কত? 10 নিউটন, সরণ 5 মিটার সরানো হয়েছে, তাহলে cos কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি, cos 60। তাহলে মানটা দেখো কত আসে, আমি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 10 ইন্টু 5 ইন্টু cos 60 degree আসবে হচ্ছে মানটা 25। তাহলে 25 অপশন আছে, দেখো তো 25 জুল হচ্ছে আমাদের কাজ। এরপর যদি আমরা দেখি 25 জুল, তারপরে 11 নম্বর প্রশ্নে যাই। একটি গাড়ি 7 মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে 44 মিটার ঘুরে আসতে 10 নিউটন বল প্রয়োগ করলে সম্পূর্ণ কাজের পরিমাণ কত? এখন একটা বৃত্তাকার ব্যাসার্ধ, বৃত্তাকার একটা রাস্তা যার ব্যাসার্ধ বলছে 7 মিটার, এখন সে 44, এখানে মনে এ ধরলাম, তো 44 মিটার সে ঘুরে আসে, সরণ বের করবো। তো দেখো যদি আমরা পুরো পরিধিটা বের করি কতটুকু, পুরো মাঠটা কতটুকু, এখান থেকে এ থেকে এ পর্যন্ত কতটুকু দেখি চেক করি, তাহলে পরিধি মানে হচ্ছে আমরা 2 পাই আর মানে পরিধি, তাহলে 2 ইন্টু পাই ইন্টু আর হচ্ছে ব্যাসার্ধ বলছে 7 মিটার। দেখো পরিধি পেয়ে যাবা 7 ইন্টু 2 ইন্টু পাইয়ের মান দিলে আসবে হচ্ছে 44, তাহলে 44 চলে আসছে 3.1416। তাহলে 44 দেখো, তাহলে এ থেকে এ পর্যন্ত 44, সে 44 মিটারই ঘুরছে, তাহলে যেখান থেকে রওনা দিচ্ছে সেখানে সে চলে আসছে। তাহলে সরণ কত বলতো? আদি অবস্থান এবং শেষ অবস্থান সেম জায়গায়, তাহলে সরণ শূন্য হইলে W equal to FS বলি আমি, তাহলে সরণ শূন্য হলে বল শূন্য হয়ে যাবে, তাহলে দেখো 0, বল 1 কোটি থাকলেও কি কাজ কিন্তু হবে না, কারণ সরণ তার হয়নি। ওকে, এরপর আমরা পরে বসে চলে যাব। দেখো 12 নম্বর বসে চলে যাই, কি বলেছে? নিশাত মজুমদার 10 কেজি মালামাল নিয়ে 850 মিটার উঁচু একটি পাহাড়ে আরোহণ করলেন। ওকে, তার নিজের ভর হচ্ছে 55 কেজি, তার দ্বারা কৃত কাজের পরিমাণ কত? এখন কৃত কাজের পরিমাণ দেখো, খেয়াল করো, উপরে ওঠা মানে হচ্ছে বিভব শক্তি MGH, তাহলে ডাব্লিউ ইকুয়ালসটা বলতে পারি MGH বলতে পারি। ভর হচ্ছে কত বলতো? তার নিজের ভর 55 এবং সে আরো 10 কেজি মাল নিয়ে উঠছে, তার টোটাল ভর কত হবে? 65, 55 10 65 into G 9.8 into height কতটুকু উঠছে বলতো? 850 মিটার উঁচু পাহাড়ে উঠছে, তাহলে হাইট MGH। দেখো মান চলে আসবে 65 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 850।
মানটা আসছে হচ্ছে 5.4 10 to the power 5 এত joule, 5.4 10 to the 5 joule. Okay, একটি বস্তুকে সুতায় বেঁধে উলম্ব তলে একবার ঘুরিয়ে আনলে সম্পাদিত কাজের পরিমাণ কত? শূন্য হবে। কেন শূন্য বলো দেখি? একটি বস্তুকে সুতায় বেঁধে উলম্ব তলে একবার ঘুরিয়ে আনলে কাজের পরিমাণ কত হবে? এখানে দেখো শূন্য যদি বলতো আমরা আনুভূমিক তলে সে এই যে আনুভূমিক তলে একটা এইভাবে ঘোরাচ্ছ, আর উলম্ব তল মানে এইভাবে ঘোরাচ্ছ, তাহলে এ কিন্তু দেখো কাজটা কিন্তু অভিকর্ষ বলের বিপক্ষে হচ্ছে, অভিকর্ষ বলের বিপক্ষ হচ্ছে। শূন্য হোক যাই হোক না কেন, অভিকর্ষ বলের উপর থেকে মনে করো একটা বিন্দু থেকে নিয়ে তুমি আবার ওই বিন্দুতে আসলা, উলম্ব তল, উলম্ব তল, তাহলে কিন্তু অভিকর্ষ বলের বিপক্ষে কাজ হলে কি সেটা কি ঋণাত্মক কাজ হয়ে যাবে, কি ঋণাত্মক হয়ে যাবে। আর আনুভূমিক বরাবর বললে কাজ শূন্য, কারণ ওই মাঠের সে এক বরাবরই আছে, মাঠের একটা মাঠের ওই প্রান্ত থেকে ওই প্রান্তই আছে। কিন্তু উলম্ব তল হলে সে অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করছে, তাহলে কি হবে বলতো? কাজ ঋণাত্মক হয়ে যাবে এটা। এরপর আমরা পরের প্রশ্নটা দেখি, 14 নম্বর কি বলেছে? একটি 50 কেজি ভরের বস্তু 10 মিটার পার সেকেন্ড বেগে চলছে, বল প্রয়োগ করে বস্তুটির বেগ 5 সেকেন্ডে 20 মিটার হয়ে গেল, 20 মিটার পার সেকেন্ড হয়ে গেল। এই সময় বস্তুটি 75 মিটার পথ অতিক্রম করে, বল প্রয়োগে কি পরিমাণ কাজ হয়েছে? এখন দেখো কাজ বের করতে হলে W equal to F S পড়েছি আমরা, বা এখানে বেগ দেওয়া আছে, সরণ দেওয়া আছে, তো আমরা এটাকে W equal to F S যদি করতে চাই, দেখো এফ এস, এখন দেখো এফ হচ্ছে এম এ এম এস, তো যদি এম কত আছে 50 কেজি, সরণ কত আছে 75 মিটার, তাহলে আমি ত্বরণটা বের করতে, আমার এই ত্বরণটা লাগবে। ত্বরণটা কীভাবে বের করবো? 5 সেকেন্ডে বেগ 10 থেকে 20 হয়েছে, তাহলে বেগ 10 বেড়েছে, ভালোভাবে বুঝো, বেগ কত 10 বেড়েছে, তো 10 যদি বেগ বাড়ে 5 সেকেন্ডে, তাহলে কত 1 সেকেন্ড কত হবে? 2 করে বাড়ছে। বা তুমি যদি ইচ্ছা করে এমনি বের করবো ভাইয়া, A equals to V minus U by T, একই জিনিস, শেষ বেগ 20, আদি বেগ 10, সময় 5 সেকেন্ড, 10 ভাগ 5, তাহলে ত্বরণ আসে 2, তাহলে ত্বরণ মানটা বসে 2, তাহলে 100 ইন্টু 75 মান আসছে হচ্ছে 7500, তাহলে 7500 জুল হচ্ছে আমার অ্যান্সার। এরপর আসো, একটি 4 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে, দেখো একটি 4 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথে এই বিন্দু থেকে একটি বস্তু যাত্রা শুরু করে আবার এই বিন্দুতে পৌঁছালো। এই সময় বস্তুর উপর 100 নিউটন বল প্রয়োগ করা হলে অতিক্রম দূরত্ব কত? তাহলে দূরত্ব হচ্ছে যে এখান থেকে শুরু করে এখানেই চলে আসছে, সরণ জিরো, বাট দূরত্ব তো আছে, দূরত্ব কি 2 পাই আর পরিধি বের করলে হয়ে যাবে। দেখো 2 ইন্টু পাই এর মান 3.1416 ইন্টু আর কত, ব্যাসার্ধ কত বলছে 4 মিটার, 2 পাই আর, তাহলে আসছে হচ্ছে 25.13, এটা হচ্ছে আমাদের দূরত্ব, 15 হচ্ছে ক। কৃত কাজ কত? শূন্য। কেন শূন্য? W equal to F S, এফ 100 হোক না কেন, এফ 100 হোক, বাট সরণ কত? সরণ কিন্তু যেখান থেকে আসছে ওখানেই পৌঁছে যেতে, সরণ কি 0, তাহলে কিন্তু কাজ 0। এবার আমরা একটু 17 নম্বর প্রশ্নটা খেয়াল করো কি বলছে। 17 নম্বর, নিচের কোন সূত্র থেকে কাজ পরিমাপ করা যায়? তাহলে W equal to F S কাজ পরিমাপ করা যাবে, ডাব্লিউ ইকুয়াল এম জি বিভব শক্তি কাজ পরিমাপ করা যাবে, ডাব্লিউ ইকুয়াল টু পিটি এটাও কাজ পরিমাপ করা পসিবল, কারণ P equals to W by T পড়েছি, তাহলে ডাব্লিউ ইকুয়াল টু কি বলতো পিটি। সো আমরা 1 2 3 তিনটাই অ্যান্সার বলতে পারবো। ওকে, এরপর চলে আসি, বলছে একটি ম্যাচ বাক্স, 18 নম্বর প্রশ্ন, একটু দেখো ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ও 18 না 19 নম্বরটা। একটি ম্যাচ বাক্স কাঠি দিয়ে 3 নিউটন বল ঘষা হলো, কাঠিটিকে 4 সেন্টিমিটার টানা হলে কত শক্তি ব্যয় হচ্ছে? সরণ দেওয়া আছে, বল দেওয়া আছে, W equal to F S, শক্তি ব্যয় মানে কাজ, তো W equal to F S যদি বলি, W equal to F S, তাহলে এফ কত বলো তো? 3 নিউটন, সরণ কত? 4 সেন্টিমিটার, 0.04, তাহলে 3 4 12, 0.12 জুল। কোথায় আছে বলো তো? 0.12 জুল, 0.12, এখানে দুইটাই 0.12। সো এখানে যে কোনো একটা দিলেই হবে তোমাদের, কারণ হয়তো মান মিস্টেক এসেছে এখানে। সরণ দেওয়া আছে 4 সেন্টিমিটার 12 জুল, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে আমাদের কত হবে বলো তো দেখি, এফ এস, আর তাহলে আমাদের অংশ 0.12 দুটোই দেওয়া আছে, দুটোই 12 জুল। 4 সেন্টিমিটার যদি হয়, <clears throat> যদি মান এগুলাই থাকে তাহলে অ্যান্সার ক। আর যদি মান এখানে চেঞ্জ হয়ে যায়, যদি এখানে বলা হয় যে 4 মিটার, তাহলে কি 3 4 12 জুল হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, প্রশ্ন হয়তো এরকম থাকতে পারে, তোমরা যাই থাক না কেন এফ এস গুণ করলেই হয়ে যাবে। ওকে, মান যেটা থাকবে ওইটাই হচ্ছে আমার এখানে অ্যান্সার। দুটা গুণ করবো তাহলে হয়ে যাবে। মিটারে সেন্টিমিটার থাকলে মিটারে তো অবশ্যই আনবো, আর মিটার থাকলে মিটার দিয়ে গুণ করে দেবো, কোনো সমস্যা নেই। 19 নম্বরটা দেখো কি বলেছে, এই বিন্দুতে শক্তির পরিমাণ 100 জুল হলে, 100 জুল হলে, এই যে এটা হচ্ছে এই বিন্দু আর এটা হচ্ছে ডি বিন্দু। সো যদি এই বিন্দুতে শক্তির পরিমাণ 100 জুল হয়, এখানে যদি শক্তির পরিমাণ 100 জুল হয়, তো বলছে ডি বিন্দু শক্তির পরিমাণ কত? ডি বিন্দু, এটা কিন্তু একটু তরঙ্গ রিলেটেড অঙ্ক। তো যদি বিস্তার বেড়ে যায়, বিস্তার, এটা উঠা উঠা মানে বিস্তার, আর শক্তির সঙ্গে বিস্তার সম্পর্ক হচ্ছে বর্গের সমানুপাতিক। শক্তি হচ্ছে বিস্তারের, আমি যদি বলি শক্তি সমানুপাতিক বিস্তার স্কোয়ার, মানে উচ্চতা কতটুকু বাড়ে, বিস্তার মানে হচ্ছে সর্বোচ্চ হাইটটা। তো যদি বলছে হাইট ছিল 50 সেন্টিমিটার, হয়ে গেছে 100 সেন্টিমিটার, মানে 100 হয়ে গেছে, মানে দুই গুণ হয়েছে না হাইটটা। বিস্তারটা আগে ছিল 50 সেন্টিমিটার, এই বিন্দুতে শক্তি এই বিন্দুতে যা 100 হলে ডি বিন্দুতে কত, তো এ থেকে ডি হাইটটা কত, দ্বিগুণ, 50 থেকে 100। যদি বিস্তার দ্বিগুণ বাড়ে তাহলে শক্তি স্কোয়ার উপর ডিপেন্ডেন্ট, তাহলে শক্তি কত, 4 গুণ বাড়বে, শক্তি 4 গুণ বাড়বে। তাহলে এখানে আগে ছিল 100 ইন্টু 4, তাহলে কত হবে বলতো, 400 জুল হচ্ছে আমার আনসার। তো এই ছিল আমাদের এই টাইপের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।